আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা এখন যে বিষয়টা নিয়ে কিছু কথাবার্তা বলবো তা হচ্ছে রিসালাত। আল্লাহ তাআলার উপর ঈমান আনার সাথে সাথে রিসালাতের উপরও ঈমান আনতে হবে। রিসালাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতির মধ্যে আমি একজন রাসূল পাঠিয়েছি, যিনি এই বলে তাদের আহ্বান জানিয়েছিলেন, আল্লাহর বন্দিগি করো এবং তাগুতের আনুগত্য পরিহার করো। মুহাম্মদ একজন আল্লাহর রাসূল ব্যতীত কিছু নন, তার পূর্বেও অনেক রাসূল বিগত হয়েছেন। তাহলে আল্লাহর উপর ঈমান আনা যেরকম আমাদের দায়িত্ব, আমাদের রিসালাতের উপরও মানে রাসূলদের উপরও আমাদের ঈমান আনতে হবে। সূরা কাহাফের একশো এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুহাম্মদ বলে দাও, আমি তো তোমাদেরই মতো একজন মানুষ মাত্র, তবে আমার নিকট ওহী অবতীর্ণ হয়। মানে তিনিও মানুষ। আল্লাহ তাআলা বলছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করতে বলছেন যে হে মুহাম্মদ বলে দাও, আমি তো তোমাদের মতোই একজন মানুষ, তবে পার্থক্য এটাই যে আমার উপর ওহী অবতীর্ণ হয়। সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে মুহাম্মদ বলো, আমার নিজের জন্য কোনো প্রকার লাভ ও ক্ষতির এখতিয়ার আমার নেই, তবে আল্লাহ চাইলে সেটা ভিন্ন কথা। সূরা আন আমের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর এ কুরআন আমার নিকট ওহী করা হয়েছে, যেন এর দ্বারা তোমাদেরকে এবং যাদের কাছে তা পৌঁছবে তাদের সবাইকে সাবধান করে দিতে পারি। তাহলে এই কুরআন আমার উপর ওহী করা হয়েছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে কি জন্য? যেন এর দ্বারা তোমাদেরকে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত তাদেরকে, মানে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যারা বেঁচে ছিলেন আর কি, তাদের কথা বলা হচ্ছে, এবং যাদের কাছে তা পৌঁছাবে তাদের সকলকে সাবধান করে দিতে পারি। তার মানে তার সামনে বা তার আশেপাশে যারা ছিলেন তারা এবং দূরবর্তী বা তার চলে যাওয়ার পরেও আমরা এখন কুরআন থেকে হাদিস থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, সেটাই মানে এই বাণী যাদের কাছে পৌঁছাবে তাদের সবাইকেই যেন তিনি সাবধান করে দিতে পারেন, এই বিষয়টি বলা হচ্ছে। সূরা নিসার উনআশি নম্বর আয়াতে বলা হচ্ছে, আর আমি আপনাকে সমস্ত মানুষের জন্য রাসূল রূপে প্রেরণ করেছি এবং আল্লাহই সাক্ষী হিসেবে যথেষ্ট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের রাসূল, শেষ নবী, এর সাক্ষ্য কে দিয়েছেন? এটা স্বয়ং আল্লাহ দিয়েছেন। এবং এ কথাই বলা হচ্ছে যে আমি আপনাকে সমস্ত মানুষের জন্য রাসূল রূপে প্রেরণ করেছি এবং আল্লাহই সাক্ষী হিসেবে যথেষ্ট। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পূর্বে আল্লাহ তাআলা যে নবী রাসূলগণ পাঠিয়েছেন, আরও যাদেরকে পাঠিয়েছিলেন, তারা কিন্তু নির্দিষ্ট কিছু কিছু কওমের জন্য তাদেরকে পাঠানো হয়েছিল। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে পুরো মানব জাতির কল্যাণের জন্য। তিনি নির্দিষ্ট কোনো কওমের জন্য কিন্তু এই পৃথিবীতে আসেন নাই, বা নির্দিষ্ট কোনো ধর্মের মানুষের জন্য না। তিনি ইসলামের সুমহান বাণী, শান্তির বাণী সব ধর্মের, পৃথিবীর সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছিলেন। তাকে নির্দিষ্ট কোনো কওম বা নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য পাঠানো হয়নি। এই বিষয়টা এখানে বলা হয়েছে। সূরা ফাতার আয়াত আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য জীবন ব্যবস্থা সহ পাঠিয়েছেন, যেন তিনি এ দিনকে সমস্ত বাতিল ব্যবস্থাসমূহের উপর বিজয়ী করেন। সূরা ফাতার আঠাশ নম্বর আয়াতটি আমি আরেকবার বলছি। আল্লাহ তাআলা বলছেন, এই কুরআনের আয়াতে বলা হচ্ছে যে তিনি আল্লাহ যিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য জীবন ব্যবস্থা সহ পাঠিয়েছেন, যেন তিনি এ দিনকে সমস্ত বাতিল ব্যবস্থাসমূহের উপর বিজয়ী করেন। তার মানে ওই সময়ে জাহিলিয়াতের সময়ে যে জিনিসগুলো প্রচলিত ছিল, এমন কিছু বিষয় ছিল যেগুলোকে তারা মানে অন্যায় বলে মনে করতো না। এজন্য আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন যে যে জিনিসগুলো ইসলামের সাথে যায় না সেই বাতিলগুলোকে কি করার জন্য, বাতিলগুলোকে চিরতরে মুছে ফেলার জন্য। সূরা সাবার আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে মুহাম্মদ, আমি তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছি। সূরা সাবার আঠাশ নম্বর আয়াতটা আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক তাকে সুসংবাদদাতা হিসেবে পাঠানো হয়েছে এবং তাকে ভয় প্রদর্শনকারী হিসেবেও পাঠিয়েছেন। তার কারণ তিনি যেমন আমাদেরকে ইসলামের ছায়াতলে এসে আমাদের জীবনকে সুশীতল করার জন্য, জীবনকে সত্যের মাঝে সত্যের সাথে জীবনযাপন করার জন্য আল্লাহ তাআলার যে নিয়ামত রয়েছে সেগুলোর প্রতি শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা আমাদের যে যে আমল করতে বলেছেন সেগুলো করার জন্য, এবং তাকে কি হিসেবে পাঠানো হয়েছে, ভয় প্রদর্শনকারী হিসেবেও পাঠানো হয়েছে, যেন আমরা মানে জাহান জাহান্নামের ভয় পাই এবং জান্নাতের সুসংবাদ পাই, দুইটাই। মানে তা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জান্নাতের সুসংবাদদাতা হিসেবে এবং জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসেবে পাঠানো হয়েছে। এই সূরাটিতে এই সূরাটিতে মূলত এই বিষয়টাই বোঝানো হয়েছে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেরকম জান্নাতের সুসংবাদদাতা হিসেবে পাঠানো হয়েছে এবং জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসেবেও পাঠানো হয়েছে। তিনি তো শুধু জান্নাতের কথা বলেন নাই, জান্নাতে জান্নাতের সাথে সাথে জাহান্নামের যে বিভীষিকাময় আযাবের কথা সেগুলোও তো বলেছেন। ইসলামে তো তাই বলা হয়েছে, তাকে সেই দাওয়াতটাই দিতে পাঠানো হয়েছে।
আমি সূরা তওবার একশো আঠাশ নম্বর আয়াতটা আবার পড়ছি যে তোমাদের নিকট একজন রাসূল এসেছেন যে তোমাদেরই মধ্যে একজন, তোমাদের ক্ষতি হওয়া তার পক্ষে দুঃসহ কষ্টদায়ক, তোমাদের সার্বিক কল্যাণেরই সে কামনাকারী, ইমানদার লোকদের জন্য সে সহানুভূতি সম্পন্ন ও করুণাসিক্ত। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মানবীয় গুণাবলী সেই বিষয়টাই বলা হয়েছে। সূরা ইয়াসিনের দুই ও তিন নম্বর আয়াতে বলা হয়েছে, নিঃসন্দেহে আপনি রসুলগণের অন্যতম এবং সরল পথের উপর আছেন। তার মানে আমার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে নিঃসন্দেহে আপনি রসুলগণের মধ্যে অন্যতম, মানে তিনি সব নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ। এই বার্তাটি এখানে দেওয়া হয়েছে এবং সরল পথের উপরে আছেন। রিসালাত সম্পর্কে হাদিসে কি আছে আমরা একটু জেনে আসি, চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম বাণী হচ্ছে আল্লাহর কিতাব এবং সর্বোত্তম পথ প্রদর্শন হচ্ছে মুহাম্মদের পথ প্রদর্শন। মুসলিম শরীফের হাদিস এটি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সেই মহান আল্লাহর শপথ যার মুষ্টির মধ্যে মুহাম্মদের প্রাণ, এই উম্মতের মধ্যে যে লোক আমার সম্পর্কে শুনতে ও জানতে পারবে, সে ইয়াহুদি হোক কিংবা নাসারা হোক, আর আমি যে দিন সহ প্রেরিত হয়েছি তার প্রতি ঈমান না এনেই মৃত্যুর মুখে পতিত হবে, সে নিশ্চয় জাহান্নামের অধিবাসী হবে। মুসনাদে আহমদে এটি রয়েছে। এখন হাদিসটি কত মারাত্মক আপনি চিন্তা করেন, যে যদি কেউ তিনি আল্লাহর শপথ করে বলছেন, আল্লাহর নামে কসম করে বলছেন যে সেই মহান আল্লাহর শপথ যার মুষ্টির মধ্যে মুহাম্মদের প্রাণ, এই উম্মতের মধ্যে যে লোক আমার সম্পর্কে শুনতে ও জানতে পারবে, যদি কোনো ব্যক্তি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে শুনতে ও জানতে পারে, সে ইহুদি হোক নাসারা হোক, ঠিক আছে, তিনি যে দিন সহ প্রেরিত হয়েছেন তার প্রতি যদি ঈমান না এনে মৃত্যু মুখে পতিত হয়, মৃত্যুবরণ করে, তবে সে জাহান্নামী হবে। মুসলিম শরীফের এক হাদিসে বলা আছে যে উবাদা ইবনে সামিত থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সাক্ষ্য দিলেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ দোজখের আগুন হারাম করে দিবেন। তার মানে আল্লাহর প্রতি বিশ্বাসের সাথে সাথে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও বিশ্বাস আনতে হবে। কারণ আমরা উপরোক্ত যে দুটি হাদিস পড়েছি তা থেকে এই বিষয়টি পরিষ্কার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন সহ প্রেরিত হয়েছেন, এই দিনের প্রতি যদি কেউ ঈমান না এনে মারা যায় সে হবে জাহান্নামী। আবার পরের হাদিসে বলা হচ্ছে যে যে ব্যক্তি সাক্ষ্য দিলেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, তার জন্য আল্লাহ দোজখের আগুন হারাম করে দেবেন। তার মানে আমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, আল্লাহ এক বলে সাক্ষ্য দিই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত একজন রাসূল এটি মেনে নিই, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন কি করে দিবেন? হারাম করে দেবেন।
আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ আকাঙ্ক্ষিত মানের মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের প্রবৃত্তিকে আমার আনিত বিধানের অধীন করে। তার মানে একজন যদি ভালো মুমিন হতে চায়, তাকে সেই অবস্থায় পৌঁছাতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছেন, যে বিধান এনেছেন, সেই বিধানের অধীনে তার প্রবৃত্তিকে ওই বিধানের অধীনে আনতে হবে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের কথা বলেন, নিজের প্রবৃত্তিটাকে তার কাছে কি করতে হবে, সমর্পণ করে দিতে হবে, আত্মসমর্পণ করাতে হবে সেই দিনের প্রতি। আরেক হাদিসে বলা হচ্ছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সেই মহান সত্তার শপথ যার মুষ্টিতে মুহাম্মদের প্রাণ, মুসাও যদি তোমাদের সম্মুখে আত্মপ্রকাশ করেন এবং তোমরা তার অনুসরণ করো আর আমাকে তোমরা পরিত্যাগ করো, তবে তোমরা নিশ্চিত রূপে সঠিক সত্য পথ হতে পথভ্রষ্ট হয়ে যাবে। বাস্তবিক মুসা যদি এখন জীবিত থাকতেন এবং আমার নবুয়তের সময় পেতেন, তবে তিনিও আমার অনুসরণ করতেন। অপর একটি সূত্রে বলা হয়েছে, তার পক্ষে আমার অনুসরণ ভিন্ন অন্য কোনো উপায় থাকতো না। তার মানে এই হাদিসে বলা হচ্ছে যে মুসা আলাইহিস সালামও যদি মানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বেঁচে থাকতেন, তাহলে তিনিও আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন। তাকে তো অনুসরণ করতেই হবে, তিনি রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ রাসূল। সব উম্মতকেই তার অনুসরণ করতে হবে। কেউ যদি শুধু কুরআন মানেন আর হাদিস মানি না, রাসূল মানি না, মানে হাদিস মানি না মানে তো রাসূল মানি না, ব্যাপারটা এরকমই, কারণ হাদিস তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী। তো আমাদের কুরআন যেরকম মানতে হবে, হাদিসও মানতে হবে। শুধু কুরআনকে বিশ্বাস করে মানে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না, পরিপূর্ণভাবে ইসলামের পথেও থাকা যাবে না। তার কারণ কুরআনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলা হচ্ছে হয়েছে। আল্লাহ তাআলা তাকে যে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে প্রেরণ করেছেন, তার দেখানো পথে আমাদেরকে যে চলতে হবে, তিনি যে বাণী নিয়ে এসেছেন, মানে আল্লাহর বাণী পবিত্র কুরআনুল কারিম তার উপরই তো নাজিল হয়েছে। এখন কুরআন মানব আর আমরা রাসূলকে মানব না, এটা কি হতে পারে? এটা কখনোই হতে পারে না। তাই আমাদেরকে পরিপূর্ণ ইমানের পথে থাকতে হলে কুরআন এবং হাদিস, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, দুটোকেই অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার দেখানো পথে চলার তৌফিক দান করুন, আমিন।